আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আলহামদুলিল্লাহ আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা শেয়ার করব। এটি হলো, আপনারা চাকরি না করে উদ্যোক্তা হন। চাকরি না করে উদ্যোক্তা হন, এর কারণ কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই, যারা আমাদের রেগুলার ভিডিওগুলো দেখেন তারা অবশ্যই জানেন যে আমরা সামান্য ছোট্ট একটি ঘরের মতো খামার থেকে শুরু করছিলাম। তো ওইখান থেকে কিন্তু আমরা মোটামুটি মাস শেষে দেখা গেছে সাত আট হাজার টাকা করে প্রফিট করতে পারছি এক একজনে। মানে প্রপারলি যদি একা দেখাশোনা করতাম তাহলে দেখা গেছে আমি তেরো থেকে চোদ্দো হাজার টাকা ইজিলি প্রফিট করতে পারতাম ওই ছোট খামার থেকেই। তো ওইখান থেকে কিন্তু মোটামুটি আমাদের শুরু। তো ওইখান থেকে কিন্তু আমাদের শুরু, আমরা ওইখান থেকে কিন্তু আসলে বুঝতে পারছি যে আসলে চাকরি বাকরি করে কোনো লাভ নেই। আপনি চাকরির পিছনে ছুটবেন, আর যদি আপনি ব্যবসা করতে পারেন, উদ্যোক্তা হতে পারেন, তাহলে চাকরি আপনার পিছনে ছুটবে। কারণ এই কথাটা বলার উদ্দেশ্য হলো এটাই, আজকে আল্লাহর রহমতে আমরা যে খামারটায় আছি, যে খামারটা করতেছি, এই খামারে আমরা একজনরে মানে চাকরি দিতে পারবো। আর চাকরি কথার কথাটা কীরকম আমার কাছে লাগে আমি আপনাদের বুঝাই যে চাকরি মানে চাকর, চাকর যে অন্যের চাকর, ওইটাকেই চাকরি বলা হয়। তো এই জন্যই বলি আপনারা অবশ্যই চাকরি বাদ দিয়ে নিজে উদ্যোক্তা হন, উদ্যোক্তা হয়ে ব্যবসা করেন, ব্যবসায় লাভবান হন। কারণ আমরাও চাই না যে কেউ কোনো কিছু করে কোনো উদ্যোগ নিয়ে ক্ষতি হোক। এই জন্যই বলতেছি নিজে উদ্যোক্তা হন, ব্যবসা করেন, লাভবান হন এবং চাকরি থেকে চাকরি বয়কট করুন। কারণ চাকরি কয়জন করবে? আমাদের বাংলাদেশে কি কর্মসংস্থান বলতে কোনো কিছু আছে যে আপনি ওইখানে চাকরি করবেন? এখন বিভিন্ন মানে শিক্ষার্থীদের আমরা দেখি, ভার্সিটির শিক্ষার্থীদের, ভার্সিটিতে ভালো পড়াশোনা করে ওদেরকে আমরা দেখি যে তারা রাস্তায় অটো চালাইতেছে। যদি দেশের মাঝে ভালো চাকরি থাকতো তাহলে তারা এটা করতো না, রাস্তায় সবজি বিক্রি করতেছে তাহলে এটা করতো না। তো আমি আপনাদের বলি যে আপনারা যাদের শহরে বাড়িঘর আছে বা যেখানেই থাকেন না কেন, যদি অল্প পরিমাণে জায়গা থাকে বা কিছু থাকে, আপনারা ওইখান থেকে শুরু করেন, ছোট থেকে শুরু করেন, একদম আস্তে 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 আল্লাহ আপনাকে বরকত দিবে। বরকত দিলে আপনি বড় হতে পারবেন। আর আল্লাহ তাআলা যদি বরকত না দেয় তাহলে কিন্তু আপনি বড় হতে পারবেন না। আল্লাহ তাআলা চাইলে ফকিরকেও বাদশা বানায় দিতে পারে এবং বাদশাকেও ফকির বানায় দিতে পারে। তো এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন। আপনারা আল্লাহ ভরসা, আল্লাহর নাম নিয়ে হালাল পথে থাইকা হালালভাবে যে কোনো ব্যবসা করেন না কেন অবশ্যই সফল হবেন, অবশ্যই অবশ্যই সফল হবেন। এটা আমাদের দৃঢ় বিশ্বাস আছে। এর কারণটা হইতেছে আমরা প্রথম প্রথম যখন মুরগি পালন করছি তখন কিন্তু আমরা কোনো কিছুই বুঝি না, মোটামুটি বলতে গেলে আমাদের কেউ কোনো কিছু শিখায়ও দেয় নাই। আমরা কিন্তু একদম অবুঝ থেকেই মানে আস্তে আস্তে শিখছি। তো মোটামুটি এখন আমরা যে পারি আসলে তা না, আমরা মোটামুটি যেমনই হোক মুরগিগুলা পালন করতে পারি। তো আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমরা আমাদের যতটুকু দিছে ততটুকুতে আমরা সন্তুষ্ট আছি। তো আল্লাহ তাআলা চাইলে হয়তোবা আরও কিছু হতে পারে, আল্লাহ তাআলা না চাইলে নাও হতে পারে। তো ব্যবসাটা আপনার সম্পূর্ণ আল্লাহর উপর ভরসা করে করতে হবে। ব্যবসায় লস লস আছে, লস অবশ্যই আছে। যাকে যে ব্যবসা ধরা দেয়, যাকে যেই ব্যবসা স্যুট করে তা সে ওই ব্যবসা করতে পারেন। কারণ দেখা গেছে আপনারা মুরগি পালন করতে পারতেছেন না, মুরগি মারা যাইতেছে বা মুরগির ক্ষতি হইতেছে, ওই ক্ষেত্রে তো আপনারা মুরগির ব্যবসা করতে পারবেন না। তো যার যে বিষয়ে অভিজ্ঞতা আছে, আমাদের মনে হয়েছে যে আমরা এটা করতে পারবো, আমরা এটা এটা আমাদের দ্বারা হবে, তো এটা চিন্তা করেই কিন্তু আমরা এটা করছি। আমরা এটাতে মোটামুটিভাবে বলা যায় সফল হয়েছিও। আমরা লস যে হয়েছে এমন কিছু না, লস হলে পরবর্তীতে লাভ হয়েছে। মানে দেখা গেছে আমাদের বছরে যদি আমরা পোলট্রি মুরগির ক্ষেত্রে যদি দশটা মুরগির চালান বিক্রি করি মুরগি, এতে আমাদের আটটাতেই লাভ হয়েছে, দুইটাতে লস হইলেও খুবই সীমিত পরিমাণে লস হয়েছে। আর কম সংখ্যক লাভ হলেও মোটামুটি ভালোই লাভ আসছে, কিন্তু কখনোই লস হয় নাই। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি আপনারা যদি চান তাহলে অবশ্যই এরকমভাবে উদ্যোগ নিতে পারেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এই ভিডিও এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।